আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রধান কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা, তাকে নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা সবই রয়েছে এবং একই সাথে বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যকার যে এশিয়ান কাপ বাছাই পর্বের যে ম্যাচটা, সেই ম্যাচে বাংলাদেশ ড্র করার পিছনে হাভিয়ের ক্যাবরেরার ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি ছিল এবং একই সাথে ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়ার পিছনে এই হাভিয়ের ক্যাবরেরা সবচেয়ে বেশি কলকাঠি টেনেছে। এবং আমরা সবাই জানি যে বাংলাদেশ ফুটবলের যে সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেটে হাভিয়ের ক্যাবরেরা অন্যতম একজন সদস্য এবং খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য। আপনি যদি চিন্তা করে দেখেন তাহলে বাংলাদেশের ফুটবল সিন্ডিকেটের মূল হোতা রাইট now Bashundhara Kings এবং বসুন্ধরা কিংসের যে প্লেয়াররা রয়েছে তাদের সাথে হাভিয়ের ক্যাবরেরার যে সম্পর্ক সেটা কিন্তু অনেক বেশি। এখন কি কারণে বেশি বা হাভিয়ের ক্যাবরেরাকে যে নিয়োগ দেওয়া হয়েছিল সেটা কি আদৌ সঠিক কোনো নিয়োগ ছিল? প্রথমত হাভিয়ের ক্যাবরেরাকে যখন নিয়োগ দেওয়া হয় তখন কাজী সালাউদ্দিনের যে বোর্ডটা ছিল তারা কিন্তু তাকে নিয়োগ দিয়েছিল এবং সেখানে দুইজনকে নিয়োগ দিয়েছিল। প্রথম জন হচ্ছে পলস মলি এবং দ্বিতীয়জন হচ্ছেন হাভিয়ের ক্যাবরেরা। হাভিয়ের ক্যাবরেরার ব্যাকগ্রাউন্ড যদি আপনি দেখেন তাহলে তিনি ইন্ডিয়ান থার্ড টায়ারের একটা ক্লাবের তিনি অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল। এরপরে তিনি দেপার্তিভো আলাভিসের একজন ইউথ টিমের কোচ ছিল এবং এরপরে তিনি বাংলাদেশের প্রধান কোচ হিসেবে বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশকে এখন পর্যন্ত তিনি তিরিশটা ম্যাচে কোচিং করিয়েছেন। এই তিরিশটা ম্যাচের মধ্যে বাংলাদেশ আটটা ম্যাচে জয়লাভ করতে পেরেছে এবং সাতটা ম্যাচে ড্র করেছে এবং পনেরোটা ম্যাচে তিনি হেরেছেন। এখন অনেকেই বলতে পারেন যে বাংলাদেশের হয়ে তিনি তো দুর্দান্ত কোচিং করিয়েছেন, তিরিশটা ম্যাচের মধ্যে তিনি প্রায় পনেরোটা ম্যাচে তিনি ফলাফল তার পক্ষে নিয়ে এসেছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কোন দলগুলোর বিপক্ষে বাংলাদেশ ড্রগুলো করেছে এবং ম্যাচগুলো জিতেছে? প্রথমত শ্রীলঙ্কা, লাওস, মালদ্বীপ, ভুটান এদের সাথে কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে এবং ভুটানের সাথে হেরেছে, শ্রীলঙ্কার সাথে হেরেছে, বা আরও একটা দল যারা হচ্ছে র্যাঙ্কিং নাম্বার দুইশোরও পারে সেই দলের সাথেও কিন্তু বাংলাদেশ হেরেছে রিসেন্টলি। এবং এশিয়ান কাপ বাছাই পর্বে ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচ, এই ম্যাচতে কিন্তু বাংলাদেশি ফুটবলাররা যে পরিমাণে এক্সাইটমেন্ট নিয়ে খেলতে গিয়েছিল এবং স্কোয়াডে যে প্লেয়ারগুলো ছিল খুবই এক্সাইটমেন্ট নিয়ে তারা কিন্তু খেলার জন্য প্রস্তুত ছিল। কিন্তু আপনি যদি ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচের যে একাদশটা, সেই একাদশটা যদি দেখেন তাহলে সেখানে কিন্তু অনেক ধরনের কাটাছেঁড়া করেছে এই প্রধান কোচ হাভিয়ের ক্যাবরেরা এবং সেখানে আলামিনের মতো একজন স্ট্রাইকারকে বসিয়ে রেখে যে ভুলটা করেছে সেটি কিন্তু আমরা ম্যাচে পরিলক্ষিত হয়েছে এবং সেখানে তিন থেকে চারটা ইজি গোল কিন্তু বাংলাদেশ করতে পারেনি এবং বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে ড্র নিয়ে তারা ফিরে এসেছে এবং এই ড্র নিয়ে কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন তারা খুবই সন্তুষ্ট এবং হাভিয়ের ক্যাবরেরাকে অনেক বেশি বাহবা দিয়েছে। এবং এই ম্যাচের আগে ফাহমিদুল ইসলামকে নিয়ে যে নাটকগুলো হলো সেই নাটকের মূল চরিত্রে যিনি কাজ করেছেন তিনি হচ্ছেন বাংলাদেশ ফুটবল দলের প্রধান কোচ হাভিয়ের ক্যাবরেরা এবং তিনি এককভাবে ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়ার পেছনে বড় একটা ভূমিকা পালন করেছে। এবং বাংলাদেশ ফুটবলের যে সিন্ডিকেট তারা তো অফকোর্স কাজ করেছে এখানে এবং আপনি যদি দেখেন তাহলে মেহেদী হাসান শ্রাবণকে বলির পাঠা বানানো হয়েছিল, কিন্তু আসলে যে সিন্ডিকেটটা কাজ করে বা ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়ার পেছনে যে তিনজন মানুষের ভূমিকা সবচেয়ে বেশি ছিল এর মধ্যে প্রথমত তপু বর্মন, সাদউদ্দিন এবং সোহেল রানা। এই তিনজন প্লেয়ারের যদি আপনি ফিটনেসের কথা দেখেন বা আপনি খেলার কোয়ালিটির কথা চিন্তা করেন তাহলে কিন্তু এদের চাইতে ফার ফার বেটার ডিফেন্ডার বাংলাদেশের রাইট now আছে। তপু বর্মনকে হয়তো আলাদা করে রাখতে পারেন, তিনি অনেক বেশি অভিজ্ঞ একজন ফুটবলার, বাংলাদেশ দলের হয়ে অনেকদিন হলো খেলছেন এবং নেক্সট ক্যাপ্টেন হয়তো তাকেই করা হবে। কিন্তু ওভারঅল আর যে বাকি দুইজন সাদউদ্দিন এবং সোহেল রানা, সোহেল রানাকে নিয়ে কিন্তু বিগত পাঁচ থেকে ছয়টা বছর বাংলাদেশের ফুটবল সমর্থক যারা রয়েছে সবাই কিন্তু অনেক ধরনের সমালোচনা করছে, কিন্তু তিনি বসুন্ধরা কিংসে খেলেন, that's why তিনি জাতীয় দলে অটোমেটিক চয়েস হিসেবে তিনি খেলে যাচ্ছেন এবং এই কাজটা করে যাচ্ছেন আমাদের বাংলাদেশের প্রধান কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা। এবং তাকে যেভাবে নিয়োগটা দেওয়া হয়েছিল কাজী সালাউদ্দিনের মাধ্যমে, একদম কমিশন বাণিজ্যের মাধ্যমে নিয়োগটা দেওয়া হয়েছিল, কারণ এর আগে হাভিয়ের ক্যাবরেরার কোনো জাতীয় দল সামলানোর অভিজ্ঞতা ছিল না, বাট তাকে কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাংলাদেশের মতো একটা দলকে তার হাতে দিয়েছে। এবং রাইট now আপনি যদি চিন্তা করে দেখেন তাহলে বাংলাদেশ দলে যে প্লেয়ারগুলো আসা শুরু করেছে সেখানে হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল ইসলাম বা কুইন সুলাইমান ব্রাদার্স যদি আসে তাহলে কিন্তু বাংলাদেশের ফুটবলের যে দলটা সেটা কিন্তু আরও অনেক বেশি উপরে উঠে যাবে এবং অনেক দুর্দান্ত ফুটবল খেলবে। এবং এদের মাধ্যমে কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা তার যে কোচিং ক্যারিয়ার সেটি কিন্তু তার যে সিভিটা, সেই সিভিটা কিন্তু তিনি ভারী করতে পারবেন। এবং তাকে যখন বরখাস্ত করা হবে বা তাকে যখন বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ থেকে বাদ দেওয়া হবে, তখন অন্য দলের সাথে যখন তিনি চুক্তিতে যাবেন তখন তিনি বলতে পারবেন যে তিনি হামজা চৌধুরীর মতো প্লেয়ারকে তিনি কোচিং করিয়েছেন, তিনি সামিত সোমের মতো প্লেয়ারকে কোচিং করিয়েছেন। কিন্তু আদতে এই যে বড় বড় প্লেয়াররা আসবে তাদেরকে সামলানোর মতো তার সেই ক্যাপাবিলিটি বা ক্যাপাবিলিটি বা এক্সপিরিয়েন্স আদৌ আছে কিনা, কারণ কারণ বাংলাদেশ দলের আগে কখনো কোনো জাতীয় দলের কোচের দায়িত্বে তিনি পালন করেনি এবং যেখানে কাজ করেছেন সেখানে ইউথ টিমের সাথে কাজ করেছেন এবং ইন্ডিয়ান থার্ড টায়ার একটা ক্লাবের তিনি অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন। সো এই যে একটা অনভিজ্ঞ ফুটবল কোচকে বাংলাদেশ নিয়োগ দিয়েছিল এবং সেখানে তাকে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার ডলার বেতন দিয়ে তাকে রাখা হয়েছে। সো এখন যদি আপনি চিন্তা করে দেখেন যে এতগুলো টাকা খরচ করে যদি হাভিয়ের কাবরেরার মতো একজন কোচকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এতদিন পর্যন্ত ক্যারি করতে পারে, তাহলে তাকে নিয়ে আমরা কেন ভাবছি না? এবং তার আমলে বাংলাদেশকে অনেক ভালো করেছে বা একদমই বাজে ফুটবলার ছিল যাদের কারণে বাংলাদেশ খেলতে পারেনি এমনটা কিন্তু আপনি বলতে পারেন না। সেখানে ভুটানের সাথে দুই ম্যাচের সিরিজ খেলেছিল, সেখানে বাংলাদেশ এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। শ্রীলঙ্কার সাথে এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ জিতেছে। সো এই যে ছোট ছোট দলের সাথে যে বাজে পারফরমেন্স করেছে সেটা দায়ভার কি বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরাকে একটুখানি দিয়েছে কেউ বা তাকে দেওয়া হয়েছে? এখন যে ফুটবলাররা আসা শুরু করেছে তাদেরকে সামলানোর মতো তার এক্সপিরিয়েন্স কিন্তু একদমই নেই। এবং যেটা প্রমাণ হিসেবে আপনি যদি দেখেন তাহলে ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচটা, সেই ম্যাচে যে প্লেয়িং একাদশ, সেখানে জামাল ভুঁইয়া, আলামিন বা আরও যারা ভালো ফুটবলার রয়েছে তাদেরকে বাদ দিয়ে বসুন্ধরা কিংসের যারা প্লেয়ার, যারা আসলে ফুল মৌসুমে মাঠেই নামার সুযোগ পায়নি, তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছিলেন এবং বাংলাদেশ যথারীতি ড্র করে এসেছেন। এবং বাফুফে সেটা নিয়ে অনেক বেশি গর্ব করে বলেছেন যে ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়ার সাথে ড্র করে এসেছেন।
বাট এখানে কিন্তু বাংলাদেশ অনেক বেশি এগিয়ে ছিল, কারণ ইন্ডিয়া লাস্ট বারো ম্যাচে তারা কিন্তু জয়হীন ছিল। সো এইরকম একটা দলকে যদি আমরা চেপে ধরে বা হামজা চৌধুরীর মতো একজন প্লেয়ারকে নিয়ে আসার পরে বাংলাদেশ দলের মধ্যে যে পরিমাণ পরিবর্তন এসেছিল, এটা কাজে না লাগিয়ে বাংলাদেশ ফুটবল দল যেভাবে খেলেছে, এটা দায়ভার কি প্রধান কোচ হাভিয়ের কাবরেরাকে বাফুফে একটা বারের জন্য দিয়েছে? তাকে কিন্তু দেয়নি। এবং আসছে আগামী জুন সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ, সেই ম্যাচের আগে হামজা চৌধুরী আসবে, সামিত সোম আসবে বা ফাহমিদুল ইসলাম তিনিও আসবে। এই যে বড় বড় প্লেয়ারগুলোকে সামলানোর মতো এক্সপিরিয়েন্স কিন্তু তার একদমই নেই। সো বাংলাদেশ দলকে যদি নির্দিষ্ট একটা পথে নিয়ে আসা যায় বা এশিয়ান কাপে যদি বাংলাদেশ খেলার মতো একটা এক্সপিরিয়েন্স অর্জন করতে চায়, তাহলে এরকমের একটা কোচকে বাংলাদেশ জাতীয় দলের সাথে রাখার কোনো প্রয়োজন আমি অন্তত মনে করি না। কারণ আপনি যদি চিন্তা করে দেখেন তাহলে হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল ইসলাম বা আরও যারা প্রবাসী ফুটবলার আসবে, তাদের যে ব্যাকগ্রাউন্ড বা তাদের যে খেলার ধরন, তার তার সাথে কিন্তু এইরকম একটা থার্ড টায়ার ফুটবল টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ তিনি কিন্তু আসলেই যায় না, এবং তাকে প্রায় পনেরো থেকে বিশ হাজার ডলার বেতন দেওয়া হচ্ছে। আপনি যদি চিন্তা করে দেখেন এতগুলো টাকা দিয়ে এরকম একটা কোচ আপনি কেন রাখবেন? পুরো বিশ্ব ফুটবলে যদি আপনি খোঁজ নিয়ে দেখেন তাহলে এই টাকায় এর চাইতে ভালো ভালো কোচ কিন্তু আপনি পাবেন, যাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি রয়েছে এবং যারা ফুটবলের ম্যান ম্যানেজমেন্টটা বোঝে। বাট তিনি বাংলাদেশে এসেছেন কমিশন বাণিজ্যের মাধ্যমে এবং একই সাথে তিনি সিন্ডিকেটের হোতা হিসেবে কাজ করে যাচ্ছেন এবং বসুন্ধরা কিংস তাকে খুব ভালোভাবে ব্যাকআপ দিয়ে যাচ্ছে। That's why তিনি এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছে। এবং বসুন্ধরা কিংসের চেয়ারম্যান ইমরুল হাসান তিনি বর্তমানে বাফুফের সহসভাপতি এবং তিনি প্রধানত এই হাভিয়ের ক্যাবরেরাকে ব্যাকআপ করে যাচ্ছে। এবং একটা প্রচলিত কথা সবচেয়ে বেশি প্রচলন এখন রয়েছে যে বাংলাদেশ ফুটবল এই মুহূর্তে যে ডেভেলপ করেছে তার পিছনে বসুন্ধরা কিংসের ভূমিকা সবচেয়ে বেশি, এটা অস্বীকার কেউ করবে না। কিন্তু একটা ক্লাব কখনো একটা ফুটবল জাত একটা জাতীয় ফুটবল দলের উপরে কখনো উঠতে পারে না, বা একটা জাতীয় ফুটবল দল সেটা সেটা কিন্তু সবার উপরে থাকবে, এমনটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু এখানে বসুন্ধরা কিংসের চেয়ারম্যান তিনি আবার বাফুফের সহসভাপতি, সো বসুন্ধরা কিংস যত খারাপ খেলুক না কেন, যত অকাম করুক না কেন, তাকে ডিফেন্ড করার জন্য কিন্তু ইমরুল হাসান একা যথেষ্ট। এবং একই সাথে বসুন্ধরা কিংসের প্লেয়ারদেরকে বারবার জাতীয় দলে নিয়ে একাদশে নামিয়ে দেয়া, এই সব কিছু কিন্তু হেড কোচ হাভিয়ের ক্যাবরেরা তিনিই করে যাচ্ছেন এবং তাকে ডিফেন্ড করার জন্য ইমরুল হাসান তিনি একাই যথেষ্ট। সো এখন সময় এসেছে বাংলাদেশ দলকে যদি অন্য লেভেলে নিয়ে যাওয়া দরকার পড়ে বা আমরা যদি চাই বা ফুটবলের যদি ভালো চাই, এরকম একটা ওভাররেটেড ফুটবল কোচকে বাংলাদেশ জাতীয় দলের সাথে না রাখাটাই সবচেয়ে বেশি ভালো হবে। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।